প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আজকে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের অনলাইন জীবনের সুরক্ষার জন্য অপরিহার্য। এটি হল Wi-Fi জোনে ডেটা নিরাপত্তা ব্যবস্থা। আমরা সবাই জানি, Wi-Fi জোনগুলোতে অনেক মানুষ একসঙ্গে ইন্টারনেট ব্যবহার করে, আর যেখানে অনেক লোক একসঙ্গে থাকে সেখানে ডেটা চুরি বা হ্যাকিংয়ের মতো ঝুঁকির সম্ভাবনাও বেশি থাকে। তাই Wi-Fi ব্যবহার নিরাপদ রাখতে এবং আমাদের ব্যক্তিগত তথ্য রক্ষা করতে কিছু বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া অত্যন্ত জরুরি। Wi-Fi জোনে ডেটা নিরাপত্তা ব্যবস্থা কিভাবে করা যায়? Wi-Fi জোনগুলোতে ডেটা নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমাদের কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে। চলো সেই উপায়গুলো একে একে জেনে নিই। শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করা। এটাই প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। তোমার Wi-Fi নেটওয়ার্কের জন্য একটি শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। শক্তিশালী পাসওয়ার্ড মানে হল যেখানে বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, সংখ্যা এবং বিশেষ চিহ্ন যেমন অ্যাট the rate, hash মিশিয়ে ব্যবহার করা হয় এবং পাসওয়ার্ডটি যথেষ্ট লম্বা হয়। পাসওয়ার্ড ছাড়া Wi-Fi উন্মুক্ত থাকলে যে কেউ তোমার নেটওয়ার্কে প্রবেশ করে ডেটা চুরি করতে পারে। দুই, ডাব্লিউপিএ টু বা ডাব্লিউপিএ থ্রি Encryption চালু রাখা। Encryption মানে হল তোমার ডেটাকে এমনভাবে কোড করে পাঠানো যাতে অন্য কেউ সেটা সহজে পড়তে না পারে। ডাব্লিউপিএ টু এবং ডাব্লিউপিএ থ্রি হল Wi-Fi এনক্রিপশনের সবচেয়ে আধুনিক এবং নিরাপদ পদ্ধতি। তোমার রাউটারের সেটিংসে গিয়ে এই Encryption পদ্ধতি চালু রাখতে হবে। যখন ডাব্লিউপিএ টু বা ডাব্লিউপিএ থ্রি চালু থাকে, তখন তোমার ডেটা নিরাপদভাবে ট্রান্সফার হয় এবং হ্যাকারদের পক্ষে তা পড়া বা চুরি করা অনেক কঠিন হয়ে যায়। এসএসআইডি, নেটওয়ার্ক নাম লুকিয়ে রাখা। এসএসআইডি হল তোমার Wi-Fi নেটওয়ার্কের নাম, যেমন my home WiFi বা অফিস নেট। তুমি চাইলে এই নেটওয়ার্কের নামটি লুকিয়ে রাখতে পারো। যখন এসএসআইডি লুকিয়ে রাখা হয়, তখন সবাই তোমার Wi-Fi নেটওয়ার্ক খুঁজে পায় না। যারা তোমার নেটওয়ার্কের নাম জানে, তারাই কেবল এটি ম্যানুয়ালি যুক্ত করতে পারবে। এটি এক ধরনের অতিরিক্ত সুরক্ষা স্তর যোগ করে। চার, অপরিচিত ডিভাইস ব্লক করা। তোমার রাউটারে একটি অপশন থাকে যেখানে তুমি দেখতে পারবে কারা তোমার Wi-Fi ব্যবহার করছে। যদি কোনো অপরিচিত ডিভাইস তোমার নেটওয়ার্কে সংযুক্ত থাকে, তাহলে তুমি তাকে ব্লক করে দিতে পারো। এতে তোমার অনুমতি ছাড়া কেউ তোমার Wi-Fi সংযোগ নিতে পারবে না। পাঁচ, ফায়ারওয়াল এবং অ্যান্টিভাইরাস ব্যবহার করা। শুধু রাউটারের নিরাপত্তা নয়, তোমার নিজের ডিভাইস যেমন ল্যাপটপ বা মোবাইলেও ফায়ারওয়াল এবং অ্যান্টিভাইরাস সফটওয়্যার ব্যবহার করা উচিত। ফায়ারওয়াল ক্ষতিকর ট্রাফিককে তোমার ডিভাইসে ঢুকতে বাধা দেয়, আর অ্যান্টিভাইরাস ক্ষতিকর সাইট ও সফটওয়্যার যেমন ভাইরাস, ম্যালওয়্যার থেকে সুরক্ষা দেয়। উদাহরণ, ধরো তুমি একটি ক্যাফেতে বসে কাজ করছো এবং সেখানকার পাবলিক Wi-Fi ব্যবহার করছো।
ক্যাফে কর্তৃপক্ষ যদি তাদের ওয়াইফাইতে একটি শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করে এবং ডাব্লিউপিএ টু Encryption চালু রাখে, তাহলে ক্যাফের ওয়াইফাই ব্যবহারকারী হিসাবে তোমার তথ্য অনেকটাই নিরাপদ থাকে। হ্যাকারদের পক্ষে তোমার ডেটা চুরি বা তোমার ডিভাইসে হামলা করা কঠিন হয়ে যায়। সারাংশ: Wi-Fi জোনে ডেটা নিরাপত্তা নিশ্চিত করা অত্যন্ত জরুরি। শক্তিশালী পাসওয়ার্ড, ডাব্লিউপিএ টু বা W P A three encryption, S S I D লুকিয়ে রাখা, অপরিচিত ডিভাইস ব্লক করা এবং ব্যক্তিগত ডিভাইসে ফায়ারওয়াল ও অ্যান্টিভাইরাস ব্যবহার করার মাধ্যমে ওয়াইফাই ব্যবহার নিরাপদ, নিয়ন্ত্রিত ও ব্যক্তিগত রাখা সম্ভব। আশা করি Wi-Fi জোনে ডেটা নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে তোমাদের ধারণা পরিষ্কার হয়েছে। তোমাদের কি এই বিষয়ে আর কোনো প্রশ্ন আছে?